বন্ধুরা, এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখতেছেন, দেখেন আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি Blur নয় এবং দেখেন ব্যাকগ্রাউন্ডের কালার ব্রাইটনেসটা ততটা ভালো নয়। এখন দেখেন আমি কীভাবে তুড়ি মেরে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি Blur করে ফেলি এবং ব্যাকগ্রাউন্ডের কালার ব্রাইটনেসটা সুন্দর করে ফেলি। বন্ধুরা, এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন, দেখেন আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে Blur হয়ে গেছে এবং দেখেন কালার ব্রাইটনেসটা কতটা সুন্দর লাগতেছে। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এরকমভাবে এডিটিং করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি Rayhan আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা নর্মাল একটি মোবাইল দিয়ে ভিডিও শুট করে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি Blur করবেন। বন্ধুরা, আমরা অনেকে অন্যজনের ভিডিও দেখে মনে করি কি লাখ টাকার ক্যামেরা অথবা লাখ টাকার মোবাইল দিয়ে ভিডিওটিকে শ্যুট করেছে, কিন্তু অনেকে আছে যারা নর্মাল মোবাইল দিয়ে ভিডিওটি শ্যুট করে কিন্তু এডিটিং করে এই ভিডিওটাকে বেস্ট একটা লুক দেয়। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ভিডিওটাকে এডিটিং করে ব্যাকগ্রাউন্ড Blur করতে পারবেন এবং আপনার কালার ব্রাইটনেসটাকে আপনি সুন্দর করতে পারবেন, ভিডিওটাকে একটা প্রফেশনাল লুক দিতে পারবেন। সো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, দয়া করে ভিডিওটি খুবই স্কিপ করে টেনে দেখবেন না। আর যারা আমার এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড Blur করবেন। বন্ধুরা, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি Blur করার জন্য আপনার মোবাইলে ছোট একটি অ্যাপ্লিকেশন লাগবে। বন্ধুরা, অ্যাপ্লিকেশনের নাম হলো capcut। এই যে দেখতে পাচ্ছেন capcut অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটা এখন প্রায় সকলেই ব্যবহার করে থাকে ভিডিও এডিটিং করার জন্য। তো আপনার মোবাইলে যদি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা না থাকে, ডাউনলোড করা না থাকে, তাহলে আপনি প্লে স্টোরটি ওপেন করবেন আপনার মোবাইল থেকে। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন capcut।
CAPCUT।
capcut লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি অলরেডি আমি আমার মোবাইলে ইনস্টল করে নিয়েছি। তারপর বন্ধুরা আপনাদের মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি সরাসরি ইন্টারফেস চলে আসবে, আর না হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো যদি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসে তাহলে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন কর্নারে এই আইকনের মধ্যে টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই আইকনের মধ্যে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনাদের সামনে এইরকম ইন্টারফেসটা চলে আসবে। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনারা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে Blur করতে চান ওই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর বন্ধুরা এখানে অ্যাড অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিচে অপশনগুলোর মধ্যে ইফেক্ট একটা অপশন আছে, এই যে দেখেন এটার মধ্যে একটি টাচ করবেন। এই যে দেখেন ইফেক্ট অপশনটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, এই অপশনটার মধ্যে একটি টাচ করবেন।
টাচ করার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন Blur. এই যে দেখেন এখানে অনেকগুলো লেখা আছে, এই লেখার মধ্যে এখানে Blur লেখাটাও আছে। আপনি চাইলে Blur লেখার মধ্যে টাচ করলে সরাসরি নিয়ে যাবে, আর নাহলে আপনি Blur এখানে লিখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি, এভাবে লিখবেন। লেখার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা ব্লারের যতগুলো অপশন আছে, যতগুলো ইফেক্ট আছে সবগুলো আপনাদের সামনে চলে আসবে। তো আপনি এখান থেকে খুঁজে বাইর করবেন স্পট Blur. আমি আপনাদেরকে দেখাচ্ছি বাইর করে। এই যে দেখেন এখান থেকে খুঁজে বাইর করবেন স্পট Blur. এই যে দেখেন বন্ধুরা এখানে 3 নম্বরে স্পট Blur অপশনটা আছে। এই যে দেখেন স্পট Blur অপশনটা এখানে আমার কাছে 3 নম্বরে আছে। তো আপনার কাছে যত নম্বরে থাকুক আপনি এখান থেকে স্পট Blur অপশনটা খুঁজে বাইর করবেন। তো আমি এই ব্লারটা আমার ভিডিওতে অ্যাড করব, এটা সবগুলো থেকে আলাদা, অন্যরকম ও সুন্দর। তো আমি এটার মধ্যে একটি টাচ করে দিলাম। তো বন্ধুরা আমি একটু ভিডিওর সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা আপনাদের সামনে এরকম চিহ্নটা আসার পর আবার এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনি এটাকে একটু বাইরে কমিয়ে নেবেন, আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এখান থেকে কালারটা একটু আমি ইয়া করে দিচ্ছি। এই যে দেখেন কালারটা আমি এখান থেকে একটু সবুজ করে দিলাম। আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমি যদি এতটুকু রাখি আমার কালারটা কিন্তু সুন্দর নয়। এখন দেখেন আমি বাড়িয়ে দিচ্ছি, কালারটা সবুজ হয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন গ্লো অপশনটা, এখান থেকে গ্লো অপশনটা আপনি এখান থেকে পুরোটা 100 করে দিবেন। এই যে দেখেন আমি এটাকে 100 করে দিলাম। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটি, এটা এখান থেকে ফুল করে দিবেন। এই যে দেখেন আমি এখান থেকে ফুল করে দিলাম। এই যে দেখেন ফুল করার সাথে সাথে আমার ভিডিওটি কতটা সুন্দর হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন নিচে অপশনটা রেঞ্জ, এটা আপনি একটুও ফুল করবেন না, এটাকে যতটা কমিয়ে রাখতে পারেন। তারপর বন্ধুরা এখান থেকে ব্যাক বাটনে টাচ করে বাইরে আসবেন, আবারও ব্যাক বাটনে টাচ করে এখান থেকে বাইরে আসবেন। আসার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন স্পট Blur যেই ইয়াটা অ্যাড হয়েছে, এটা এখান থেকে আপনি ফুল করে দিবেন। আপনার ভিডিও যতটুকু আছে অতটুকুর মধ্যে ফুল করে দিবেন। তারপর বন্ধুরা ভিডিওর শেষে একদম ভিডিওর যে লেয়ারটা আছে উপরে, এটা শেষে আপনার এই অ্যাপ্লিকেশনের একটি ওয়াটারমার্ক থাকবে, এটাকে ডিলিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর শেষে এখানে একটি টাচ করবেন, টাচ করার পর এখানে ডিলিট একটা অপশন পাবেন, এটা মধ্যে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে ভিডিওর ওয়াটারমার্কটি ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড ব্লারটা অ্যাড হয়েছে কিনা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, আপনার কোনো টাকা পে করতে হবে না, কোনো প্রো অপশন কিনতে হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আমি আপনাদেরকে একটু সাউন্ডটা কমিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিলাম যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি Blur হলো কিনা। এই যে দেখেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কতটা সুন্দরভাবে Blur হয়ে গেছে। আপনারা জাস্ট একবার করে দেখবেন।
বন্ধুরা, আরও একটি কথা বলে নেই, আপনারা যদি আপনার ভিডিওর ফেসটাকে সুন্দর করতে চান, আপনার ফেসে যদি দাগ থেকে থাকে, আপনার এই ফেসের দাগটা যদি আপনি মুছতে চান, আপনার ফেসটাকে যদি আপনি কালো ফেস সুন্দর করতে চান এবং আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড যে কালার আছে এটা যদি আরও সুন্দর করতে চান, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার ওই লিঙ্কে টাচ করে আমার ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ওই ভিডিওতে সহজভাবে বুঝিয়েছি যে capcut অ্যাপের মাধ্যমে কীভাবে আপনার ফেসটাকে সুন্দর করবেন, ফেসের মধ্যে দাগ থাকলে কীভাবে এই দাগ মুছবেন এবং কীভাবে ব্যাকগ্রাউন্ডের কালারটা সুন্দর করবেন, ওই নিয়ে একটি আলোচনা করেছি। আমি এই ভিডিওতে দেখাইলাম না, কারণ আমার এই ভিডিও লং হয়ে যাবে যদি আমি ওই কাজটি সহ আমার এই ভিডিওতে দেখাই। তো বন্ধুরা, এই হলো আজকের কাজ। তো বন্ধুরা, এখন এই ভিডিওটিকে গ্যালারিতে সেভ করার জন্য আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশনটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হওয়া শুরু হয়ে যাবে, আপনার ভিডিওটি আপনার মোবাইলে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি রাহান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।